সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। একশো চুয়াত্তর পদে কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু উনিশে মে থেকে, শেষ তারিখ বারোই জুন। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া চাইলে W W dot prison dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। পদের নাম ফার্মাসিস্ট, তিরিশটি পদ খালি আছে, গ্রেড এগারো। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, পাঁচটি পদ খালি। মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, নয়টি পদ খালি আছে। কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, একটি পদ খালি। অফিস সহকারী গ্রেড ষোলো, দশটি পদ খালি। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পঁয়ষট্টিটি পদ খালি আছে। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম গ্রেড ষোলো, একটি পদ খালি আছে। অফিস সহকারী কাম বিক্রেতা রোশন রেশন গ্রেড ষোলো, একটি পদ খালি। টাস্ক টেকার গ্রেড ষোলো, ছটি পদ খালি। গাড়ি চালক গ্রেড ষোলো, বারোটি পদ খালি। শিক্ষক গ্রেড সতেরো, ছাব্বিশটি পদ খালি। ক্যাশিয়ার গ্রেড সতেরো, একটি পদ খালি। মাস্টার দর্জি গ্রেড আঠারো, একটি পদ খালি। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর গ্রেড উনিশ, একটি পদ খালি। ব্ল্যাক স্মিথ গ্রেড উনিশ, পাঁচটি পদ খালি আছে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।